Hello and welcome, আমি পিয়াসা ইউএস মিনেসোটা থেকে। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করছি তোমাদেরকে বাইরেটা দেখিয়ে। বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর তার ওপর আবার কালকে সারা রাত হাওয়া দিয়েছে, প্রচণ্ড হাওয়া দিয়েছে। এত হাওয়া দিয়েছে স্নোগুলো সব উড়ে এসে আমাদের পার্কিংয়ে সব জমা হয়ে গেছে। ফ্রন্ট ইয়ার্ড, ব্যাকয়ার্ড দুটোতেই পুরো স্নো ভরে রয়েছে। যাতায়াতের রাস্তায় আবার সব পরিষ্কার করতে হবে। এই যে মোবাইলে টেম্পারেচার দেখছি, আজকে মাইনাস থার্টি আর feels like minus thirty six, মানে বাইরে বেরোলে মাইনাস থার্টিটা ফিল করবো আমরা থার্টি সিক্সের মতো। যাই হোক, ঠান্ডা তো ঠান্ডার মতো এখানে চলতেই থাকবে, কিন্তু আজকে আমার অনেক কাজ আছে। আমরা এখানে যে পাঁচ ফ্যামিলি থাকি ইন্ডিয়ান, সবাই মিলে ঠিক করেছি আজকে পটল্যাক করব। আমাদের পাশের অ্যাপার্টমেন্টেই দুই ইন্ডিয়ান ফ্যামিলি থাকে, তাদের কমিউনিটি হলটা বুক করে রেখেছে। যে যার মতো আমরা বাড়ি থেকে দু তিন আইটেম বানিয়ে নিয়ে সবাই মিলে ওখানে মিট করব, তারপর পটল্যাক করব। তাড়াতাড়ি করে আমি আমার হাতের কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব পটল্যাকে আমি কি বানিয়ে নিয়ে যাচ্ছি। এক ঘরের চাদর চেঞ্জ করে আবার আরেক ঘরের চাদরগুলো চেঞ্জ করতে চলে গেলাম। আজকে সমস্ত চাদরগুলো কাচতে দেওয়া হবে। আর এই ফিটেড বেডশিটগুলো আমার ইউজ করতে খুব ভালো লাগে, বিশেষ করে আমার ছেলেদের ঘরের জন্য। একটু এদিক ওদিক হয় না, টান টান থাকে। আর এখানে রিত আমার সাথে সাথে ঘুরঘুর করছে যে কখন তুমি সব কাজ সারবে, যত তাড়াতাড়ি করবে তাহলে তত তাড়াতাড়ি আমরা পটল্যাকে চলে যাব। ওর সমবয়সীরাও আসবে, ওর বন্ধুরাও আসবে সেখানে, তাই জন্য।
চলে এসেছি এখন কিচেনে। কড়াইশুঁটি দেখে হয়তো তোমরা বুঝতেও পেরে গেছো আমি কি বানিয়ে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি বানিয়ে নিয়ে যাব কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। শীতের রাতে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম জমে যাবে। কিন্তু হ্যাঁ, আমাদের পটলাকে আরও অনেক কিছুই থাকবে তার সাথে। কচুরি বানানোর জন্য আমি দু চামচ মৌরি নিয়ে আগে শুকনো খোলায় একটু ভেজে নিলাম, তারপর গুঁড়ো করে নিলাম। এরপর মটরশুঁটিগুলোকেও বেটে নিলাম। প্যানে তেল গরম করতে বসিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর হিং দিলাম ফোড়নে, আর একটু জিরে আর মৌরি ক্রাশ করে বেটে ফোড়ন দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা দু চামচ। একটু নাড়াচাড়া করে নিয়ে বেটে রাখা মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম। তারপর পুরটাকে ভালো করে নাড়তে থাকলাম, মাখা মাখা করে শুকনো করে নিতে থাকলাম। তারপর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর মৌরি ভেজে যে গুঁড়ো করে রেখেছিলাম এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা দিচ্ছি আমাদের বাঙালিদের সেই ফেমাস ভাজা মশলা। আমি বাড়িতে এটা মোটামুটি সবসময় রেডি করে রাখি, সেটাও দিয়ে দিলাম এক চামচ। যখন পুরটা ভালো মতো হয়ে এসছে, বাটির মধ্যে একটুখানি হিং আর মৌরি গুঁড়োটা একটু জলে গুলে রেখেছিলাম, নামাবার আগে সেটাও ওপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, গন্ধটা ভালো আসে। আর আমাদের বাঙালিদের একটু মিষ্টি না দিলে কি চলে? ঝাল নুন মিষ্টি সবটাই মিলেমিশে থাকতে হবে তাতে। তাই দিয়ে দিলাম এক চামচ চিনি। ব্যাস, এবার আমার কচুরির পুর রেডি।
পুরটা হয়ে যাওয়ার পর আমি আলুর দমটাও বানিয়ে নেব এখন। আধ সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলোকে। আলুগুলোর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে মিশিয়ে নিলাম। আর একটা বাটিতে দই নিয়ে তার মধ্যে হলুদ, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো সব মিশিয়ে ব্যাটার বানিয়ে রেখে দিলাম। আলুতে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়ে কড়াইতে তেল গরম করে আলুগুলো ভাজতে দিয়ে দিলাম। আলুগুলো ভেজে তুলে নিয়ে তার মধ্যে গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে হিং দিয়ে দিলাম। হিং দেওয়ার পর তাতে দিলাম আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম আবার। তারপর তাতে দুটো টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। টমেটো পেস্ট করে দেওয়ার পর মশলাগুলো যে গুলে রেখে দিয়েছিলাম সেগুলোও দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। মশলাগুলো কষে আসার পর দু চামচ কাজু বাদাম বাটা আর মশলাগুলো জল দিয়ে ভালো করে মিশিয়ে মশলাগুলোকে কষাতে লাগলাম আবার। মশলা থেকে যখন তেল ছেড়ে আসছিল আর কোনো কাঁচা গন্ধও পাওয়া যাচ্ছিল না, তখন আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। আর তারপর মশলার সাথে আলুগুলোকেও ভালো করে আরও একটু কষাতে লাগলাম। ঢাকনা খুলে দেখে নিলাম আলুগুলো মশলার সাথে বেশ ভালো করে মাখামাখি হয়ে ভালো করে কষে গেছে। এবার তার মধ্যে ভালো করে জল দিয়ে আলুর দমটা ফুটতে দিয়ে দিলাম। আমার আলুর দম অলমোস্ট রেডি। আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এরপর নামাবার আগে একটু গরম মশলা দিয়ে নাবিয়ে নেব।
আলুর দম বানিয়ে নেওয়ার পর আমি একেবারে রেডি হয়ে বসে পড়েছি কচুরির বাকি স্টেপগুলো করতে, কারণ এতগুলো কচুরি পুর ভরা, তার বেলা, সেগুলো ভাজা অনেকটা টাইম লেগে যাবে। আর আমি প্রায় পঞ্চাশটা মতো কচুরি বানাচ্ছি। কচুরিগুলো বেলতে বেলতে মনে পড়ছিল ছোটোবেলায় বন্ধুরা মিলে কত পিকনিক করেছি। শীতকাল মানেই পিকনিক লেগে থাকতো, কারোর বাড়ির ছাদে, কারোর বাড়ির বাগানে। কত মজার দিনগুলো ছিল। ব্যাস, কচুরিগুলো এক এক করে তেলে ছেড়ে দিলাম। আর দেখো কচুরিগুলো বেশ ভালো ফুলছিল। রেডি হয়ে গেছে আমার কড়াইশুটির কচুরি আর আলুর দম। তোমাদেরকে প্লেটে করে দেখাচ্ছি কেমন লাগছে। কচুরি আর আলুর দম প্যাক করে নিয়ে চলে এসেছি আমরা যেখানে সবাই পটলাক করব সেখানে। আর এখানে আমাদের আরেক ইন্ডিয়ান ফ্যামিলি ফ্রেন্ড অপেক্ষা আর কবির দাঁড়িয়ে রয়েছে সবাইকে welcome করার জন্য। আর ওদের অ্যাপার্টমেন্টের করিডোরটা দেখো কত সুন্দর সাজিয়েছে। এখন তো ভ্যালেন্টাইন্স ডে আসছে, সেই জন্য সেই থিমেই করিডোরটাকে সাজিয়ে রেখেছে। খুব সুন্দর লাগছে দেখতে। এক এক করে সবাই চলে এসেছে আর বাচ্চাগুলো সব একসাথে হয়ে প্লে রুমে খেলতে চলে গেছে। পটলাকের খাবারগুলো সবাই টেবিলে সাজাতে শুরু করে দিচ্ছি। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি আর আমাদের পটলাক শুরু করি। যেতে যেতে তোমরা আমাদের পটলাকে কি কি খাবারের আইটেম ছিল দেখে নাও।
আবার দেখা হবে তোমাদের সাথে আর একটা নতুন ভিডিওর সাথে।